কালকে ভিডিওটা ছাড়ছে না নিউজ বাংলা চালা কেটে ওটা আপনি নিজে চালান? হ্যাঁ।
না আমি তো বুঝছি কিটা কইছে, কয় কিটা কইছে, আমি আবার দিকে কিটা কইছে, ওই মুশকিল। আমি তো হ্যাঁ ভালো হয়েছে, তুই আই করে
আমার সাইডটা তিনজনে যে রান্দা লইয়া যায় ভাই, একটা রান্দায় ওজন হইবে তিনশো আড়াই। তখন মনে করেন আমরা
আপনার
আমার নাম মোহাম্মদ কালু ভাই।
মোহাম্মদ কালু,
হ্যাঁ,
পিতা,
পিতার নাম কি?
পিতার নাম সেকান্দার আলী হাওলাদার,
সেকান্দার আলী হাওলাদার।
ঠিকানা?
ঠিকানা কোথায়?
ঠিকানা বিল্লুবাড়ি কাশীপুর,
কাশীপুর। কত নম্বর ওয়ার্ড?
এটা নয় নম্বর ওয়ার্ড।
নয় নম্বর ওয়ার্ড। আচ্ছা, এখানে যে আপনাদের যে গাছগুলো কেটে ফেলেছে এবং হলো ঘরে আগুন দিয়েছে, সিমেন্টের বস্তা কোপাইছে এবং নাড়াপালা আগুন দিয়েছে, এই সম্বন্ধে আপনারা আপনি কি জানেন এবং কে বা কারা এইটার সাথে সম্পৃক্ত, কারা করছে,
করে না কেন?
আমি জানি ভাই, শোনো, রাত্র আমি এগারোটা বাজে বাড়ি এসেছি। বাড়ি যাওয়ার পর আমি ওই তা খাওয়া দাওয়া করি আমি ঘুমোতে গেছি, তো সাড়ে এগারোটা বারোটা বাজে গেছে। তা ভাই সারাদিন পরিশ্রম করার পর তারপর সারাদিন পর বিছনায় শুইলে আর কোনো হুঁশ থাকে না। তা আমার আবার পাশে মুরগির ঘর আছে, তা আমি হয়তো মনে করছি মুরগিতে মারামারি করে প্রস্রাবও আমার ব্যাগ করছে, আমি উঠছি। ওঠার পর তারপর উঠতে দেখি যে না মুরগি ঠিক আছে, অন্ধকার তো। পরে আমি মেয়ের কই একটা লাইট জ্বালা, মেয়ে লাইট জ্বালাইছি, বাইরের লাইট লাইট জ্বালার পর দেখি যে ওই সিমেন্টের বস্তা বস্তা কোপাই কোপাই হালাই ঠিক গেছে। তখন আমি ঘুরিয়ে এসে দিয়েছি, এসে দেওয়ার পর দেখি যে এই সিটটা এককাল হলক হয়ে গেছে, এককালে মনে করেন আগুন, এত আগুন জ্বলে যে আমি বেদিশ হয়ে গেছি, কোন দিকে আমি দিশা করতে পারি না। এই আমি দৌড়ি করি আগুন আগুন কিরা কোনো সবাই বাইরে, এই আইয়ে দিয়ে আগুন জ্বলে, ওই জায়গায় নাড়াপালা জ্বলে আমার, ওই জায়গায় ঘর জ্বলে। এরপর আমরা এখনই ঘুরিয়ে দিই আমার কলা গাছটি ভাই সব কাটিয়ে লাইছে। আমি ভাই আমি একটা বছর বান্ধব বিশ হাজার টাকা কলা বেশি ভাই, এই নিয়ে বাল বাচ্চা লইয়ে খাই। এখন আমার এই এই কলা বাগানটা কির উদ্দেশ্যে কাটলে, আমি কি ক্ষতি করলাম ভাই? এই জমিতে জমি এরা পাবে না, এরপর এরা দাবি করে দুই বছর যায়, আবার এই বুসকি মারে, আবার দুই বছর যায়, আবার একটা অঘটন ঘটায়। এই ভাই আমরা এই যে সুস্থ হয়েছে এরা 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 আমরা
কে কারা এই যে কলা গাছ কাটছে এরা কারা?
ভাই এটা এটা ওই কালকে এই
জানি।
কে নাম আপনার?
জায়গায় আমার নাম মোহাম্মদ মিলন গাজী, আমার পিতার নাম মোহাম্মদ আয়নাল গাজী, আমার ঠিকানা কাশীপুর দুই নং কাশীপুর নয় নং ওয়ার্ড বিল্লবাড়ি। এইটা হইছে আমার নানা বাড়ি। কালকে কালকে বিকালবেলা নাগাদ তিনটা নাগাদ বিমানবন্দর থানা থেকে পুলিশ আসে। পুলিশ আসে, এই জায়গার কাজ করা তারা বন্ধ করিয়ে দেয়। তারা বলতে আছে তোমরা দোনো পক্ষ, এক পক্ষ বলতে আছে এই তার নাম হচ্ছে আব্দুল রব, তার নাম হচ্ছে আব্দুল রব, আর তার ছেলে ছেলে হইছে মিজান এবং রিয়াজ এবং কালাম।
সুষ্ঠু বিচার চাই।
তারা তিনজনে আইছে। তারা বলছে এই জায়গায় কাজ করতে পারবা না, কেন? এই জায়গায় আমরা জমি পাই। তারপর তাদের বলা হইছে তোমরা জমি পাও, তোমরা তো চারিবার রায় পাও নাই, ঠিক আছে। পুলিশে বলছে মন্তর আমরা কাজ বন্ধ করিয়ে দিছি। পুলিশ বলছে পুলিশ বলছে বৃহস্পতিবার দিন আমরা বসবো। এই বললিয়া তারাও চলিয়ে গেছে, আমরাও চলিয়ে গেছি। এবং পুলিশের সামনে বইয়া ওই গাছে বোর্ড ছিল অন্য জমির, সেটাও তারা ফালাইয়া দিছে।
কি বোর্ড ছিল? সাইনবোর্ড
হ্যাঁ, একটা সাইনবোর্ড ছিল জমির, ফালাই দিছে মিজান, অ্যাডভোকেট মিজান, আব্দুল রবের মেজো ছেলে।
কে ফালাই দিয়েছে?
তারপর তারপর সবাই চলিয়া গেছে। রাত্র নাগাদ দুইটা নাগাদ খুব সাউন্ড হইতেছে, আগুন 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 করিয়ে এই দিক দিয়ে সাউন্ড হইতেছে। আমার বাড়ি ওই সাইডে গাজী বাড়ি, যে মিজান মিজান রিয়াজ গো বাড়ি, সেই বাড়ি সোজাসুজি আমার বাড়ি। আগুন আগুন হইছে মন্তর আমি বাসা থেকে বের হইছি মন্তর দেখি এইদিকে অনেক আগুন, অনেক আগুন দেখে আমি আইতে আছি, দেখতে আছি আমার সামনে থেকে রিয়াজ এবং রিয়াজের বড় ভাই কালাম এবং আপনার মিজান তিনটা রান্দা নিয়ে তাদের বাড়ির ভিতর ঢুকতে আছে। আর আমি এইদিকে আগুনের দিকে আসতে আছি। আইসা দেখি এই মামার বাড়ি আগুন জ্বলে, তারা একটা নাড়াপালায় আগুন দিছে। কমসে কম মিজান এবং রিয়াজ এবং কালাম, তাদের সাথে আরো অজ্ঞাত আমি চিনি না, দশ থেকে বারো জন ছেলেপান ছিল। তাদের সবাই রাতে ধারাতে ধারালো রান্দা এবং অস্ত্র ছিল, ঠিক আছে। পরে সকালবেলা শুনছি কেউ এই দিক দিয়ে গেছে, কেউ ওই দিক দিয়ে গেছে, কিন্তু তিনজন আমার সামনে থেকে গেছে।
এই বিষয়ে আপনারা থানার অবগত হয়েছেন কিনা, থানাকে জানাইছেন কিনা?
হ্যাঁ, থানায় আমরা রাত্রে ত্রিপল নাইনে ফোন দিছি মন্তর, এই ডিউটি অফিসার, রাত্র ডিউটি অফিসার নাইম স্যার আইসা সব দেখিয়া গেছে, তদন্ত করিয়া গেছে। তারা আজকে সকালে যাইতে বলছে। আজকে সকালবেলা আমার মামারা যাইয়া ওই জায়গায় অভিযোগ দিয়ে আইছে, অভিযোগ দিয়ে আইছে। তারপর আইসা দেখি মামাদের বাড়িঘর জলে, সবাই মিলিয়া নিবাইলাম। তারপর দেখি এই কেলা গাছগুলো সব কাইটিয়া তারা চলে গেছে। এবার
জোসনা
জোসনা, জোরে বলেন।
জোসনা আইবুল আলাদার।
আমার স্বামীর নাম কি? আচ্ছা, কালকে গত রাত্রে কি হয়েছে আপনাদের এই যে?
গত রাত্রে আমি বাইরে বাইরেছি, বাইরে বাইরে পরে আমার গায়ে বাতির আলো পড়ছে। আলো পড়ার পরে তারপরে আমি আবার এই আমার দরজার সামনে দাঁড়াই রইছি, দাঁড়াই রইছি যে দেখি কোনো লোকজন দেখিনি। এই লোকজন দেখি না না দেওয়া আমি আবার যাই ল্যাপের ভিতরে ঢুকছি। ঢোকার পরে এরপরে আমি আলাপ পাই সব, এই পিঠে পিঠি করে এই সব আলাপ পাই পাই এখন আমি কই ওই এখন আমি উডি, এই উডি কই আমি ল্যাপ থেকে উঠতে লাগছি, তার মধ্যে আমার এই দেবরও ডাক দিছে। ডাক দেওয়ার সাথে সাথে আমি বাতি নিবেই আমি লাফ দিয়ে বাইরে নামছি। নামার সাথে সাথে দেখি দিন এখানেও আগুন জ্বলে ওখানেও আগুন জ্বলে, আগুন জ্বলে। আমি সাথে সাথে একাল ওই বড় একটা বান বেরিয়েছে ওই বাড়ি পর্যন্ত গেছি, ওই বাড়ি পর্যন্ত গেছি। আমি আর পিছনে কেউ দিকে চাইনি কেউ আইলে বা না আইলে। পরে দেখছি আমার ওই বাগনি আইতেছে আর ওই শরীফ বেরি দিয়ে একটা ছেলে আইতেছে আর ওই পেদা বাড়ি দিয়ে একটা ছেলে আইতেছে।
ওই মিজানদের পিছে পিছে গেছে
এই আমি আমি ওই মিজান আর ওই রিয়াজ আর ওই যে কালু
রিয়াজ।
অগো নামও কইতে পারবো না,
এক পিছে পিছে আমি একাল ওয়াল পর্যন্ত আমি গেছি।
অগ দেখছেন
আগুন
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখছেন
দেখছেন আগুন দিতে?
আমি না আগুন দিতে দেয়নি, আমি ওই শব্দ পাই ওর
অগো
বাইরে দেখছেন?
ডাক দিছে, আমি বাহির দিয়েই গেছি, মানে আর আমার দেখছে, দেখতে ওরা চুপ করে রয়েছে।
হ্যাঁ,
যখন আমি ঘরে ঢুকছি এরপর
তা ওদের পিছনে পিছনে আপনি গেছেন?
হ্যাঁ, এক পিছনে পিছনে দৌড়ি চলি আবার।
হ্যাঁ আমি দৌড়েছি, আমি কেউ ডাক দিই নেই, আমি একলাই গেছি, আমার ছেলেরও
হুম।
ওনারা আমি আবার ফেরত নি।
ডাক দি নেই।
এখন আপনি কি চাচ্ছেন এটা?
আমি এই বিচার চাই, আমার ছেলে স্বামী দেবর সবাই জানি নিরাপত্তায় থাকতে পারে, কারণ এরা ফিরে আবার ঘরে রাত্রেবেলা আগুন দেবে না সম্ভব নাকি?
জি, thank you.
দোষ না
Jyotsna, জোরে বলেন।
দোষ না এই বলে আলাদা।
আমার স্বামীর নাম কি? আচ্ছা, কালকে গত রাত্রে কি হয়েছে আপনাদের এই জায়গায়?
গত রাত্রে আমি বাইরে বাইরেছি, বাইরে বাইরে পরে আমার গায়ে বাতির আলো পড়ছে। আলো পড়ার পরে তারপরে আমি আবার ওই আমার দরজার সামনে দাঁড়াই রয়েছি, দাঁড়াই রয়েছি যে দেখি কোনো লোকজন দেখিনি। এই লোকজন দেখি না না দেওয়া আমি আবার যাই ল্যাপের ভিতরে ঢুকছি। ঢোকার পরে এরপরে আমি আলাপ পাই সব, এই পিঠে পিঠি করে এই সব আলাপ পাই পাই এখন আমি কই ওই এখন আমি উডি, এই উডি কই আমি ল্যাপ থেকে উঠতে লাগছি, তার মধ্যে আমার এই দেবরও ডাক দিছে। ডাক দেওয়ার সাথে সাথে আমি বাতি নিবেই আমি লাফ দিয়ে বাইরে নামছি। নামার সাথে সাথে দেখি দিন এখানেও আগুন জ্বলে ওখানেও আগুন জ্বলে, আগুন জ্বলে। আমি সাথে সাথে একাল ওই বড় একটা বান বেরিয়েছে ওই বাড়ি পর্যন্ত গেছি, ওই বাড়ি পর্যন্ত গেছি। আমি আর পিছনে কেউ দিকে চাইনি কেউ আইলে বা না আইলে। পরে দেখছি আমার এই বাগনি আইতেছে আর ওই শরীফ বেরি দিয়ে একটা ছেলে আইতেছে আর ওই পেদা বাড়ি দিয়ে একটা ছেলে আইতেছে।
ওই মিজানদের পিছে পিছে গেছে
এই আমি আমি ওই মিজান আর ওই রিয়াজ আর ওই যে কালু
রিয়াজ।
অগো নামও কইতে পারবো না।
এক পিছে পিছে আমি একাল ওয়াল পর্যন্ত আমি গেছি।
অগ দেখছেন
আগুন
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখছেন
দেখছেন আগুন দিতে?
আমি না আগুন দিতে দেয়নি, আমি ওই শব্দ পাই ওর
অগো
বাইরে দেখছেন?
ডাক দিছে, আমি বাহির দিয়েই গেছি, মানে আর আমার দেখছে, দেখতে ওরা চুপ করে রয়েছে।
হ্যাঁ,
যখন আমি ঘরে ঢুকছি এরপর
তা ওদের পিছনে পিছনে আপনি গেছেন?
হ্যাঁ, এক পিছনে পিছনে দৌড়ি চলি আবার।
হ্যাঁ আমি দৌড়েছি, আমি কেউ ডাক দিই নেই, আমি একলাই গেছি, আমার ছেলেরও
হুম।
ওনারা আমি আবার ফেরত নি।
ডাক দি নেই।
এখন আপনি কি চাচ্ছেন এটা?
আমি এই বিচার চাই, আমার ছেলে স্বামী দেবর সবাই জানি নিরাপত্তায় থাকতে পারে, কারণ এরা ফিরে আবার ঘরে রাত্রেবেলা আগুন দেবে না সম্ভব নাকি?
জি, thank you.
আমি বাইরে বাইরেছি, বাইরে বাইরে পরে আমার গায়ে বাতির আলো পড়ছে। আলো পড়ার পরে তারপরে আমি আবার ওই আমার দরজার সামনে দাঁড়াই রয়েছি, দাঁড়াই রয়েছি যে দেখি কোনো লোকজন দেখিনি। এই লোকজন দেখি না না দেওয়া আমি আবার যাই ল্যাপের ভিতরে ঢুকছি। ঢোকার পরে এরপরে আমি আলাপ পাই সব, এই পিঠে পিঠি করে এই সব আলাপ পাই পাই আর আমি কই ওই এখন আমি উডি, এই উডি কই আমি ল্যাপসি উঠতে লাগছি, তার মধ্যে আমার ওই দেবরও ডাক দিছে। ডাক দেওয়ার সাথে সাথে আমি বাতি নিবেই আমি লাফ দিয়ে বাইরে নামছি। নামার সাথে সাথে দেখি দিন এখানেও আগুন জ্বলে ওখানেও আগুন জ্বলে, আগুন জ্বলে। আমি সাথে সাথে একাল ওই বড় একটা বানবুড়ি আছে ওই বাড়ি পর্যন্ত গেছি, ওই বাড়ি পর্যন্ত গেছি। আমি আর পিছনে কেউ দিকে চাইনি কেউ আইলে বা না আইলে। পরে দেখি আমার ওই বাগনি আইতেছে আর ওই শরীফ বাড়ি দিয়ে একটা ছেলে আইতেছে আর ওই পেদা বাড়ি দিয়ে একটা ছেলে আইতেছে।
ওই মিজানদের পিছে পিছে গেছে
এই আমি আমি ওই মিজান আর ওই রিয়াজ আর ওই কালু
রিয়াজ।
অকো নামও কইতে পারবো না।
এক পিছে পিছে আমি একাল ওয়াল পর্যন্ত আমি গেছি।
অগ দেখছেন আপনি
আগুন
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখছেন,
দেখছেন আগুন দিতে?
আমি না আগুন দিতে দেয়নি, আমি ওই শব্দ পাই ওর
অগো
বাইরে দেখছেন?
ডাক দিছে, আমি বাহির দিয়েই গেছি, মানে আর আমার দেখছে, দেখতে ওরা চুপ করে রয়েছে।
হ্যাঁ,
তখন আমি ঘরে ঢুকছি, এরপর
তা ওদের পিছনে পিছনে আপনি গেছেন?
হ্যাঁ, এক পিছু পিছু দৌড়ি শুনি আবার।
হ্যাঁ আমি দৌড়েছি, আমি কেউ ডাক দি নেই, আমি একলাই গেছি, আমার ছেলেরও
হুম।
ওনারা আমি আবার ফেরত নিই।
ডাক দি নেই।
এখন আপনি কি চাচ্ছেন এটা?
আমি এই বিচার চাই, আমার ছেলে স্বামী দেবর সবাই জানি নিরাপত্তায় থাকতে পারে, কারণ এরা ফিরে আবার ঘরে রাত্রেবেলা আগুন দেবে না সম্ভব নাকি?
জি, thank you.